আর কারোর রোখার ক্ষমতা নেই, বাংলায় SIR হচ্ছেই। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে বাংলায় শুরু হচ্ছে Voter Verification. আপনার কাছে থাকা আধার কার্ড, ভোটার কার্ড থাকলেও আপনি আর ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করতে পারবেন না। নাগরিকত্ব প্রমাণে এবার লাগবে এই চারটি নথি, আর এর মধ্যে একটিও দেখাতে না পারলে আপনি বাদ পড়বেন নাগরিকত্বের লিস্ট থেকে। তো কোন চারটি ক্যাটাগরির ডকুমেন্ট লাগবে? Aadhaar card, PAN card, voter card ছাড়া আপনি কিভাবে প্রমাণ করবেন আপনার নাগরিকত্ব? এখনও পর্যন্ত যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই কিংবা যাদের এখনও পর্যন্ত সেই জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ করতে পারেনি নির্বাচন কমিশন, তারা কি করবেন? কিভাবে আপনি একদম সহজে বাঁচবেন এই নাগরিকত্বের খেলা থেকে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দিন এবং অবশ্যই এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই তথ্য যত দ্রুত সম্ভব সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যাতে তারাও সময় থাকতেই নাগরিকত্ব বাঁচাতে তাদের এই অতি প্রয়োজনীয় কাজ করে ফেলতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন কেন্দ্র থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের এলাকার দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে কিনা এবং তাতে আপনার নাম রয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে সব জল্পনায় ইতে বাংলায় শুরু হতে চলেছে SIR. তো বন্ধুরা, অনেকেই মনে করেন আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড থাকলেই যেন নাগরিকত্ব প্রমাণ হয়ে যায়, কিন্তু এটা সত্য নয়। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত একাধিক রায়ে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই পরিচয়পত্রগুলো দিয়ে আপনার ভারতীয় নাগরিকত্ব প্রমাণ হবে না। তাহলে প্রশ্ন হলো, নাগরিকত্ব প্রমাণে আসলে কি কি নথি দরকার? প্রথমেই আসছে জন্ম সার্টিফিকেট। এটা আপনার জন্মের পর সরকারি কর্তৃপক্ষ যে নথি দেয়, যেখানে জন্মস্থানের সমস্ত বিবরণ থাকে। উনিশশো উনসত্তর সালের জন্ম এবং মৃত্যু রেজিস্ট্রেশন আইনের অধীনে দেওয়া এই সনদকে নাগরিকত্বের সবচেয়ে মৌলিক এবং প্রাথমিক প্রমাণ হিসেবে ধরা হয়। এরপর আছে দশম এবং দ্বাদশ শ্রেণীর শংসাপত্র। যদি আপনার জন্ম সনদ না থাকে, এই সনদপত্র অনেক ক্ষেত্রে আপনার জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণ দিতে পারে, যা নাগরিকত্ব নির্ধারণে গুরুত্বপূর্ণ। তারপর আছে আবাসিক শংসাপত্র বা ডোমিসাইল সার্টিফিকেট। এটা রাজ্য সরকার জারি করে, যাতে উল্লেখ থাকে আপনি ওই রাজ্যে কত বছর ধরে বসবাস করছেন। এটা নাগরিকত্বের প্রমাণের জন্য শক্তিশালী একটি নথি। এছাড়া কিছু বিশেষ ক্ষেত্রে সরকারি জমি বরাদ্দ শংসাপত্র, পেনশনের নির্দেশ বা উনিশশো সাতাশি সালের আগের কোনো সরকারি কাগজপত্রও নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে ধরা হয়। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। যদি কারো বিরুদ্ধে বিদেশি বংশোদ্ভূত হওয়ার অভিযোগ ওঠে অথবা জাল কাগজপত্র ব্যবহারের অভিযোগ থাকে, তাহলে শুধুমাত্র পরিচয়পত্র দেখিয়েই নাগরিকত্ব প্রমাণ করা যাবে না। আদালত তখন নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী কড়াভাবে যাচাই করবে। এখন দেখা যাক ভারতীয় নাগরিকত্ব আসলে কিভাবে পাওয়া যায়। ভারতের নাগরিকত্ব পাওয়া যায় চারভাবে: জন্ম, বংশধর, রেজিস্ট্রেশন এবং প্রাকৃতিকীকরণ। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ থেকে পয়লা জুলাই উনিশশো সাতাশির মধ্যে ভারতে জন্ম নিলে আপনার পিতামাতার জাতীয়তা যাই হোক না কেন, আপনি স্বয়ংক্রিয়ভাবে ভারতীয় নাগরিক হবেন। তারপরে পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে তেসরা ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্ম নিলে আপনার অন্তত একজন পিতামাতা ভারতীয় নাগরিক হতে হবে।
তেসরা ডিসেম্বর দু হাজার চারের পরে জন্মালে একজন পিতামাতা ভারতীয় নাগরিক হতে হবে এবং অপরজন অবৈধ অভিবাসী হওয়া চলবে না। ভারতের বাইরে জন্মালেও যদি বাবা বা মা ভারতীয় নাগরিক হন, তাহলে নাগরিকত্ব পাওয়া সম্ভব। আর যদি একজন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি কমপক্ষে সাত বছর ধরে ভারতে বসবাস করেন, তিনি নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্বের আবেদন করতে পারবেন। এমনকি যারা ভারতীয় নাগরিকের সাথে বিবাহিত হয়েছে, সাত বছর বসবাস করলেও নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। প্রাকৃতিকীকরণের মাধ্যমেও নাগরিকত্ব পেতে হলে অন্তত বারো বছর ভারতে এক থাকতে হবে এবং নাগরিকত্ব আইনের তৃতীয় তফসিলের শর্ত পূরণ করতে হবে। সবশেষে মনে রাখবেন, নাগরিকত্ব প্রমাণের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য নথি হলো জন্ম সনদ বা আবাসিক শংসাপত্র। যদি জন্ম সনদ না থাকে, স্থানীয় জন্ম এবং মৃত্যু নিবন্ধন অফিস থেকে নন অ্যাভেলেবিলিটি সার্টিফিকেট নিয়ে তা তৈরি করানো যায়। আর ডোমিসাইল সার্টিফিকেট পেতে হলে আপনাকে অন্তত তিন বছর ওই রাজ্যে বসবাস করতে হবে। এই সমস্ত নথি আদালত স্বীকৃত এবং আইনসম্মত, কিন্তু ভুল নথি বা অসম্পূর্ণ কাগজপত্র আপনার নাগরিকত্বের দাবিকে মুহূর্তে দুর্বল করে দিতে পারে। তাই দেরি না করে সঠিক প্রমাণপত্র জোগাড় করা এখনই জরুরি। তাই বন্ধুরা মনে রাখবেন, নাগরিকত্ব শুধু একটি আইডেন্টিটি কার্ড নয়, এটা আপনার ভবিষ্যতের দরজা খুলে দেওয়ার চাবি। আজ যে নথি আপনার হাতে আছে, আগামীকাল সেটা বাতিল হয়ে যেতে পারে। আর সেই মুহূর্তে যদি নাগরিকত্ব প্রমাণের সঠিক কাগজ আপনার কাছে না থাকে, আপনি হবেন এক অদৃশ্য মানুষ, নিজের দেশেই আশ্রয়হীন। আইন, আদালত, নিয়ম সবই বদলাচ্ছে দ্রুত, আর এই পরিবর্তনের ঢেউয়ে যদি আপনি প্রস্তুত না থাকেন, তাহলে নাম কেটে যাবে নাগরিকের তালিকা থেকে। একবার নাম বাদ পড়লে ফেরত আসা প্রায় অসম্ভব। তাই এখনই সময় জন্মসনদ, আবাসিক শংসাপত্র, পুরনো দরকারি সরকারি নথি, প্রতিটি প্রমাণ হাতে রাখা এবং যাচাই করার। দয়া করে কাল নয়, আজই এই কাজটা করুন, কারণ একদিন দেরি মানেই হতে পারে চিরতরে পিছিয়ে পড়া। এই তথ্য শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারের, আপনার বন্ধুদের, এমনকি আপনার প্রতিবেশীর জন্যেও জীবন মরণ সমান গুরুত্বপূর্ণ। তাই এখনই এই ভিডিওটিতে লাইক দিন, প্রতিটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের পরের আপডেটে আমরা জানাবো আরও কিছু গোপন নিয়ম এবং ফাঁক ফোকর, যা হয়তো আপনাকে বা আপনার প্রিয়জনকে নাগরিকত্ব হারানোর হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।